আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি সুন্দর জামদানি শাড়ি দেখাতে চলে আসলাম। এই শাড়িটা মূলত আমরা হাটে সেল করার জন্য আনছি, আর এটার মধ্যে 5-6টার মতো কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো সবগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকেন। এই জামদানি শাড়িগুলোতে যে জরি সুতা ইউজ করা হয়েছে, এটাতে কিন্তু আপনার আমরা অ্যাজ ইউজুয়াল যে জরি সুতাগুলো দেখি সেগুলো কিন্তু শরীরে খোঁচা লাগে পরলে, বাট এখানে যে জরি সুতাগুলো ইউজ করা হয়েছে সেগুলো একদমই সফট জরি আর খুবই নরম। আর আপনারা এই শাড়িটা যখন পরবেন তখন কোনো প্রকার খোঁচা লাগবে না, ঠিক আছে? এটাই হলো এই শাড়ির মূল বৈশিষ্ট্য। আর এখানে গোল্ডেন এবং কপার জরির কম্বিনেশনে করা হয়েছে। আর এখানে পৈরান বা মেইন যে সুতা সেটা হলো টেন্সিল। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঁচলের পার্ট। আর আপনাদেরকে যদি একটু জরিগুলো দেখাই, অনেক সফট। সো যারা পরবেন তারা অনেক কমফোর্টলি শাড়িটা পরতে পারবেন। তো এটা হচ্ছে আঁচলের পার্ট। আমি আপনাদেরকে এটার বডির পার্টটা দেখাবো। আমি এটার বডির পার্টটা সম্পূর্ণ খুলে দেখাইতে চাই না, কারণ আমরা যেহেতু হাটে আছি বর্তমানে, এখানে খুললে সম্পূর্ণ শাড়িটা খুললে আমাদের ভাঁজ করা একটু প্রবলেম হয়ে যায়, যার জন্য আমি সম্পূর্ণ শাড়িটা খুলে দেখাচ্ছি না। বাট আপনারা একটু দেখে ধারণা করতে পারবেন, সম্পূর্ণ ডিজাইনে সম্পূর্ণ বডিতেই আর কি এই কাজটা করা থাকবে। আর দেখতে পাচ্ছেন গোল্ডেন জরি আর কপারের কম্বিনেশনে শাড়িটা করা হচ্ছে। এখন আমি আপনাদেরকে এটার মধ্যে যে কয়েকটা কালার আছে সেই কালার কয়েকটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে গোল্ডেন আর কপার জরির কাজ করা। এখানে হচ্ছে গোলাপ কালার। আর এটা যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টকটকে লাল যেটা আছে ওইটার, এটার মধ্যেও অ্যাজ ইউজুয়াল হচ্ছে আপনার গোল্ডেন আর কপারের কাজ করা। আর এই কালারটা ক্যামেরায় কতটুকু ভালো দেখা যাচ্ছে আমি বলতে পারছি না, বাট বাস্তবে দেখতে এটা খুবই ভালো হচ্ছে, ভালো লাগতেছে। এটা হচ্ছে আমরা বলি সিম পাতা কালার, খুবই সুন্দর একটি কালার। আর এরপরে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটার মধ্যেও গোল্ডেন আর কপারের কাজ করা। আর লাস্টে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মির্জান্টি কালার বলি আমরা, বা অনেকে জাম কালার বলেন। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।